আচ্ছা, সেগুন দিয়ে এটার প্রাইস কত পড়ছে?
সেগুন দিয়ে এটার প্রাইস পড়ছে মাত্র 24,000। এই দরজাটার দাম পড়বে 1,30,000।
1,30,000 টাকা, সম্পূর্ণ কমপ্লিট,
30,000 সম্পূর্ণ কমপ্লিট। পিতল দরজা সাইজ করে। আমি এই দরজাটা অনেকগুলো দরজা বিক্রি করছি বাড্ডাতে,
এটা কি এই যে এগুলো সম্পূর্ণ পিতল?
সম্পূর্ণ পিতলে। আমাদের এই দরজাটা ফিনিশিং এর পরে এই দরজাটার দাম আসবে 43,000 টাকা।
খুবই অসাধারণ। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এই দরজাটার দাম পড়বে 14,500 টাকা। এই কাঁঠাল কাঠের দরজাটা 24,000 টাকা পড়বে। এটাও সিজনিং করা, ফুললি চিটাগং সেগুন।
ফুল চিটাগাং সেগুনের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এই দরজাটার প্রাইস পড়বে 1,40,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে প্রচুর পরিমাণে দরজার কালেকশন আপনাদেরকে দেখাবো প্রস্তুতকারক থেকে। যারা এক পিস দুই পিস দরজাও আপনার বাসা বাড়ির জন্য বানিয়ে নিতে চান, সরাসরি আসতে পারেন আপনারা ঢাকা ডোর সেন্টারে, যেখান থেকে আপনারা পাবেন একদম 100% শাড়ি কাঠের দরজা। আর আজকে আমরা কথা বলবো এই শোরুমের ওনারের সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনারা তো দরজার প্রস্তুতকারক।
প্রস্তুত করেন।
আচ্ছা, আপনারা কি কি কাঠের দরজা তৈরি করে থাকেন ভাইয়া?
আমাদের এখানে কাঠ জাতীয় যত কাঠে দরজা পাল্লার জন্য দরকার সব কাঠেরই আছে।
আচ্ছা আচ্ছা
বেশিরভাগ হয় হলে গিয়া সেগুন আর মেহগনি আর গামারি,
আচ্ছা, এগুলো 100% শাড়ি তো?
100% শাড়ি। এবং আসলে চিটাগং সেগুন যেটা, এই কাঠটা শাড়ি অনেকে বলে যে এটা সার, আর আমরা আমাদের শাড়ি দেওয়ার চেষ্টা করি আমরা এটা দেওয়ার জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম,
আর গামারি যে কাঠটা, এটার জন্য শাল লাগে না, এটা কাঠটাই একই কাঠের কালার, এই জন্য এটা শাল লাগে না।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু চলেও কম ওই কাঠটা।
আচ্ছা,
আমাদের বেশিরভাগই চলে এলাকা মেহগনি কাঠ আর এলাকা সেগুন কাঠ।
সেগুন কাঠটা।
জি,
আচ্ছা, সিজলিং বয়েলিং ট্রিটমেন্ট আসলে কোন কাঠটার জন্য জরুরি?
সিজনিং বয়লিং একমাত্র উপযুক্ত হলে মেহগনি কাঠটা।
আচ্ছা,
আর সিজন হলে তো একমাত্র লোহা কাঠ আর সিজন শিলকড়ি বাদে বাকি সব কাঠই সিজন করা যায়।
সিজন করা যায়। আচ্ছা, এই বয়েলিং করাটার কারণ কি মূলত?
বয়লিং করাটার কারণ মূলত হলে গিয়ে মেহগনি কাঠটা আসলে এই কাঠটা গুনে এটা ধরে বেশি, যত সার কাঠ হইলেও কাঠটা গুনে ধরে।
হুম, আচ্ছা,
কিন্তু এই কাঠটা হইলে গিয়ে যখন কেমিক্যালটা দিয়া যখন বয়লিংটা করানো হয়, কেমিক্যালের যেই পানিটা কাঠের ভিতরে যখন ঢোকে তখন কাঠের ভিতরে একটা পোকামাকড়ের একটা ইয়া থাকে, ইনফেকশন থাকে, ওইটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
নষ্ট হয়ে গেলে তখন কাঠটা পারফেক্ট হয়ে যায়, তখন আর গুণ পোকা ধরার কোনো অপশন থাকে না।
তখন আর ঘুন পোকা ধরবে না। চমৎকার ভাই, আপনাদের কাছ থেকে তো রাজকীয় ডোর সহকারে যে কোনো ধরনের পাল্লা বানিয়ে নেওয়া যাবে।
রাজকীয় ডোর, তারপরে হলে গিয়া মানে সিঙ্গেল ডোরের ভিতরেও অনেক ডিজাইনের দরজা আছে, রাজকীয় ডোর আছে।
আচ্ছা,
তা আমি আজকে কাস্টমার ভাইদেরকে দেখাম, আমাদের রাজকীয় ডোর অনেক দেখানো হয়েছে।
হুম হুম,
আমাদের আজকে দুইটা ডোর আইছে নতুন, একবার খুবই সুন্দর একদম সিম্পল ডিজাইনের ভিতরে খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, চলেন তো একটু দেখাই দর্শকদেরকে।
সেই দরজাটা হইলে গিয়া আমাদের এই সামনেই, এটা লেখা চিটাগং সেগুনের ভিতরে করা, চিটাগং সেগুনের ভিতরে করা।
ও চিটাগং সেগুনের।
এই দরজাটা নতুন আসছে আমাদের শোরুমে, গত 2-3 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা,
একেবারে ডিজাইনটা আপনি একটু জুম করে দেখেন, ডিজাইনটা একেবারে পাটির মতন একটা ঢেউ করা, কিন্তু একেবারে ঢেউ করে একটার ভিতরে একটা ঢুকিয়ে গেছে, ডিজাইনটাকে পাটি যেরকম ওইরকম।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এবং লেকার করার পরে কাঠটা যে পাল্লাটা এত সুন্দর হয়েছে বলার মতো না।
হুম হুম
আসলে সামনাসামনি দেখলে বোঝা যায় যে এটা কিরকম সুন্দর হয়েছে,
বোঝা যাবে। সাধারণত দেখেন আমি এটা সামনে দাঁড়াইছি, মনে হচ্ছে আমার ছায়াটা এটার মধ্যে দেখা যাচ্ছে, মানে গ্লাসের মতো, এত গ্লেজি।
এত গ্লেজ দেওয়া। তো দরজাটা লেখা চিটাগং সেগুনের ভিতরে করা।
আচ্ছা আচ্ছা,
চিটাগং সেগুনের বৈশিষ্ট্য হয়ে লেখা ফাইবার, এই চিকন এই ফাইবার গুলোই হলে চিটাগং সেগুনের বৈশিষ্ট্য, একেবারে খুব সুন্দর।
এই যে দেখেন ফাইবার গুলো কিন্তু একদম জেগে আছে। হুম হুম, এটা কি 3D ডিজাইনের মধ্যে?
তো যদি এই ডিজাইনটা 3D design, তো এটা যদি সেগুন নিয়ে যদি কোনো কাস্টমার ভাই যদি মেহগনি কাঠে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া সম্ভব।
আচ্ছা, হুম হুম হুম, দেওয়া যাবে।
জি,
আচ্ছা, সেগুন দিয়ে এটার প্রাইস কত পড়ছে?
সেগুন দিয়ে এটার প্রাইস পড়ছে মাত্র 24,000,
মাত্র 24,000, আর 100% থাকবে পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস।
পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন একই পলিশ।
পাল্লাটার ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর, একেবারে মানে ন্যাচারাল করা, একেবারে ফাইবারগুলো সম্পূর্ণ ফাইবারগুলো দেখার সুযোগ আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো মেহগনি দিয়ে দাম পড়বে কত ভাইয়া?
এই দরজাটা সেম মেহগনি দিয়ে ডিজাইনের দাম, এটা এই সেম ডিজাইন দিয়ে দাম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা। আর 2D design করলে তো দাম কমবে,
2D design করলে দাম কমিয়ে দেবো, কিন্তু ওই ডিজাইনটা এইরকম সেম হবে না, এরকম ফুটবে না, ওটা আবার অন্যরকম থাকবে।
ফুটবে না, রাইট। আচ্ছা ওকে, এবার আমরা কোনটা দেখাবো?
আরেকটা দরজা আছে এই পাশে, এটা খুবই সুন্দর দরজাটা, এটা 3D design.
আচ্ছা, এইটাও তো একদম নতুন একটা ডিজাইন।
হ্যাঁ, একেবারে নতুন একটা ডিজাইন করিয়ে রাখছি, হয়তো একসাথেই আসছে, 2-3 দিন হয়েছে আসছে।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা খুব সুন্দর ডিজাইন, কিন্তু ডিজাইনটা হালকা, মানে সিম্বলের ভিতরে খুব সুন্দর ডিজাইনটা।
খুবই সুন্দর। হুম হুম, একদম সিম্পলের মধ্যে আর কি, খুবই সুন্দর ডিজাইন, দেখেন চমৎকার।
এটাও চিটাগং সেগুনের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আর একটা দরজা আছে, আমি পিতল কালারে দেখাবো।
হুম হুম,
এই দরজাটার রেটটা পড়বে একই 24,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা
আর মেহগুনি কাঠ দিয়ে নিতে গেলে 14,500 টাকা পড়বে।
আচ্ছা,
চিটাগং সেগুনের আর একটা দরজা, এটা হলে পিতল, অনেকে পিতল দরজা চয়েস করে।
এই যে দেখ, হুম হুম হুম,
আমি এই দরজাটা অনেকগুলো দরজা বিক্রি করছি বাড্ডাতে, সম্পূর্ণ পিতল, এগুলা একদম পিতল, খুব সুন্দর।
এটা কি এই যে এগুলো সম্পূর্ণ পিতল? পিতল, পিতল বসানো একদম।
হ্যাঁ, এই ভিতরেও আছে পিতল বসানো।
আচ্ছা, হুম হুম হুম,
আর এই দরজাটা আমি অনেকগুলো দরজা বিক্রি করছি বাড্ডা 100 ফিটে, অনেকগুলো দরজা বিক্রি করছি একটা বিল্ডিংয়ে প্রায় 40টা মতন দরজা।
আচ্ছা আচ্ছা, 40টার মতো।
হ্যাঁ, তাই ওনাদের জন্য বানানোর পরে আমি আবার একটা স্যাম্পল বানিয়ে রাখছি দোকানে।
আচ্ছা আচ্ছা, এইগুলা কি কাঠের মধ্যে?
এটা সেগুন কাঠের ভিতরে করা, পুরো ফুললি সেগুন, একদম পাকা 1.5 ইঞ্চি।
আচ্ছা, পাকা 1.5 ইঞ্চি থাকবে থিকনেস।
এটা ভিতর সাইডটা আপনি দেখাতে পারেন, ভিতর সাইডটা খুব সুন্দর, একেবারে মানে ন্যাচারাল করা, ফাইবার গুলো একদম জেগে আছে, ফাইবার গুলা পাকা 1.5 ইঞ্চির ভিতরে করা।
ওকে, এই দেখেন, ওরে দেখেন একদম ফাইবার গুলো জেগে আছে একদম। আচ্ছা, তাহলে এইটা ফিনিশিং এর পরে দামটা কত পড়বে?
আমাদের এই দরজাটা ফিনিশিং এর পরে দরজাটার দাম আসবে 43,000 টাকা, 43,000 টাকা।
43,000 টাকা, পিতলের ডিজাইন দিয়ে।
হ্যাঁ, পিতল ডিজাইন দিয়া সম্পূর্ণটা খুবই সুন্দরভাবে একদম চারো সাইডে পিতল ডিজাইনটা করা।
হুম হুম ওকে, খুবই চমৎকার।
আরেকটা দরজা আসছে মেহগনি কাঠের ভিতরে, একদম নতুন কালেকশন, এটা আমাদের আগের কোনো ভিডিওতে দেওয়া নাই।
ওকে, এইগুলো কি সব নতুন কালেকশন ভাই? আচ্ছা, ওকে,
নতুন কালেকশন, 3D design, একেবারে রাউন্ড দরজা এটা কিন্তু।
3D ডিজাইনের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা চাইলে অনেকে রাজকীয়ভাবে সাইডে বর্ডারে ডিজাইন দিয়ে নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই দরজাটা 3D ডিজাইনটা একদম জুম করে দেখাতে পারেন, একেবারে সুন্দর ক্লিন ডিজাইনটা,
কত চমৎকার ডিজাইন দেখেন।
মেহগনি কাঠের ভিতরে এটা করা।
হুম হুম
কেউ যদি চায় এটা সেগুন কাঠের ভিতরে করে নিতে পারবে।
আচ্ছা, তাহলে দাম পড়বে কত?
এই দরজাটার দাম পড়বে হলো 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা।
হ্যাঁ, এই দরজাটার ব্যাক সাইডটা একটু দেখেন, দেখেন ব্যাক সাইডটা কত সুন্দর, একদম কাঠটা ফুল সার কাঠ,
ওকে, দেখেন ফুল শাড়ি কাট এবং একদম ফাইবার গুলা জেগে আছে দেখেন।
একেবারে মানে দেখার মতন দরজাটা।
হুম হুম
তবে আমরা কাঠটার কালারটা রাখছি ন্যাচারাল কালার।
আচ্ছা আচ্ছা
মেহগনি কাঠটা হইলে গিয়ে বয়েল কেমিক্যাল করলে কাঠটা একটু লাল হয়ে যায়, আর যখন আমের বয়েল কেমিক্যাল ছাড়া হয় তখন কাঠটা থাকে একটু সাদা।
আচ্ছা আচ্ছা, সাদা, রাইট।
হ্যাঁ, তো এই দরজাটা যদি কেউ যদি রাউন্ড চৌকাঠিও নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো, এবং চৌকাঠের সাইডে দিয়ে ডিজাইন করা যদি রাউন্ড ডিজাইন করে নিতে চায় সেক্ষেত্রে আমরা দিতে পারবো।
হুম হুম আচ্ছা, সেটাও কিন্তু দেওয়া যাবে দেখেন।
হ্যাঁ,
পাশাপাশি কিন্তু ভাই আপনাদের কাছে তো অনেক ধরনের দরজার কালেকশনই আছে।
আমাদের কাছে আমরা আসলে বেশিরভাগ আমাদের বড় যে কোম্পানিতে আমরা অর্ডারগুলো নেই, এটি সব সেগুন, এই স্টিকও সেগুন, এই স্টিকও সব সেগুন।
আচ্ছা আচ্ছা,
আমাদের সেগুনের মালটায় বেশিরভাগ অর্ডার হয়।
বেশি অর্ডার হয়।
তারপরে হয় মেহগনি কাঠটা, মেহগনি কাঠ আরেকটা পাল্লা আছে দেখেন, এটি কিন্তু আমাদের আগের কোনো ভিডিওতে দেওয়া নাই, এটি এলো নতুন আসছে, গত সপ্তাহে এই মালগুলো নতুন আসছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, একদম নতুন প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, এটাও মেহগনি কাঠ।
আচ্ছা, হুম হুম হুম
এই নকশাটা হলো হাতে করা, তাতে এটা মেশিনের না, হাতে করা।
আচ্ছা
এই দরজাটা একটু ডিপ রাখছি হালকা, কারণ অনেকে একদম লাইট কালার চাইতে একটু ডিপ কালার চায়, সেক্ষেত্রে একটু ডিপ কালার রাখছি।
আচ্ছা, হুম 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 তেঁতুল বিচি কালার বলে এটাকে।
হ্যাঁ, তেঁতুল বেশি কালার একটু রাখছি, তেঁতুল বেশি তো একদম বেশি ডিপ, এটা অত ডিপ না, এটা হালকা ডিপ।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দরজাটাও আমাদের বয়েল এবং কেমিক্যাল করা, সিদ্ধ করা কাঠটা।
হুম হুম
আপনি বয়েল সিদ্ধ ছাড়া কাঠ করলে পাল্লা আপনার ফাঁকা হয়ে দেবো গিয়া, বাঁকা হয়ে দেবো গিয়া, একদম ক্লিন, কোনো ডিস্টার্ব নেই কাঠে, কোনো রকমের সমস্যা নেই কাঠে।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার। হুম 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 খুবই অসাধারণ। তো এটার দাম কত পড়বে ভাইয়া?
এই দরজাটার দাম পড়বে 14,500 টাকা,
14,500 টাকা দেখেন মাত্র।
500 টাকা পড়বে।
ওকে, এছাড়া
তারপরে কাঁঠাল দরজা আছে, কাঁঠাল কাঠের দরজা আছে। এই কাঁঠাল কাঠের দরজাটা 24,000 টাকা পড়বে।
আচ্ছা
এটাও সিজনিং করা, কাঁঠাল কাঠ বয়েল করা লাগে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমাদের এই আরেকটা বড় দরজা আছে, এই দরজাটার দাম হইলো গিয়া, এই দরজাটা আমরা অনেক ভিডিওতে দেওয়া আছে, আমরা আরো 2-3টা ভিডিওতে এই দরজাটা দিচ্ছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এইগুলোও কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে। ওকে, তো এইটার জন্য কত দাম ছিল ভাইয়া?
এই দরজাটার দাম, আসলে দামটা বলতেছি, দরজাটা কিন্তু অনেক বড়, কিন্তু হ্যাঁ দরজাটা অনেক বড়, কিন্তু দাম কিন্তু অত বড় না।
হ্যাঁ, অনেক বড় রাউন্ড ডোর। আচ্ছা আচ্ছা
আমি গত পরশু দিন এই দরজাটা একটা বিক্রি করছি নারায়ণগঞ্জে স্টেডিয়ামে, ফতুল্লা স্টেডিয়ামের সাথে 1,05,000 টাকা বিক্রি করছি একটা দরজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মাত্র 1,05,000 টাকা।
হ্যাঁ, ওই দরজাটা বিক্রি করার অলরেডি বিক্রি হয়ে গেছে 1,05,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো কোনো ভাই যদি এই ধরনের বড় দরজা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই দরজাটার দামও বলে দিতে পারবো।
হুম হুম
যদি আসলে দাম তো আমাদের অনেক আরো ভিডিওতে দেওয়া আছে 1,10,000 টাকা, ওনার সাথে কথায় কথায় আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট দিতে হয়েছে।
হুম হুম, ফিক্সড হয়েছে আর কি।
তো 1,05,000 টাকা বিক্রি করছি একটা দরজা।
আচ্ছা
ওই ভাই হলে গিয়া সৌদি প্রবাসী।
আচ্ছা, ওকে। পাশাপাশি
আমাদের আরো, হ্যাঁ আরো দুইটা দরজা আছে বড়, দুই তিনটা দরজা আছে।
আচ্ছা, আপনারা তো এইসব ইয়ার ডোর, গ্লাস ডোর থেকে শুরু করে প্লাস্টিক।
হ্যাঁ, গ্লাস ডোর, প্লাস্টিক ডোর আমাদের অনেক আইটেম আছে, অনেক আইটেম।
আচ্ছা আচ্ছা,
সব আইটেম যদি আমরা দিতে চাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে দেখেন।
তো সব আইটেমগুলো আবার আমরা আবার নেক্সট আবার অনেক ভিডিও দেবো। আরেকটা দরজা দেখেন মেহগনি কাঠের, একদম সিম্পল ডিজাইনের ভিতরে গর্জিয়াস, সিম্পল ডিজাইনের ভিতরে গর্জিয়াস, একদম খুব চমৎকার ডিজাইনটা।
হুম, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার আরো একটা ডোর দেখেন।
এই দরজাটার দাম পড়বে হইলে গিয়া 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ, আমাদের বড় দরজা, এই যে অনেকে বড় দরজা রাজকীয় দরজা চায়, বিশেষ করে রাজকীয় দরজাটাই বেশিরভাগ চায়, তো তাদের জন্য রাজকীয় দরজা।
আচ্ছা, এই যে দেখেন রাজকীয় সেই ডোর। রাইট।
এটা ফুল চিটাগং সেগুনের ভিতরে,
আচ্ছা আচ্ছা, ফুল চিটাগাং সেগুনের মধ্যে।
ফুললি চিটাগং সেগুন।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
এই দরজাটার প্রাইস পড়বে 1,40,000 টাকা, 40,000, একদম চৌকাট, যা চৌকাট এবং ডিজাইন সব সহকারে।
1,40,000 টাকা। এই যে চৌকাঠ সহকারে, সব সহকারে।
হ্যাঁ, এটা লেগে ফুললি চিটাগং সেগুন।
আচ্ছা
আপনি এই জুম করে আমাদের এই কাঠের ফাইবারটা একটু দেখেন, কাঠের যে ফাইবারটা একেবারে মানে পেঁচানো যে ফাইবারটা একেবারে খুব সুন্দর, এবং লেখাটাও মানে এটার উপরে ছবি মারলে গেলা, যদি আপনার ক্যামেরা ধরি পাশেরটার ছবি যে এটাতে পাইছে ওঠে, এত রকমের গ্লাস, এরকম পরিমাণ গ্লাস।
দেখেন কাঠের ফাইবারটা একটু দেখেন, দেখেন জেগে আছে একদম। হুম, আচ্ছা আচ্ছা, এতটা সুন্দর আসলে। ইয়েস, এই যে দেখেন রাজকীয় আরো একটা দরজা।
আরেকটা দরজা আছে আমাদের এই পাশে, ডাবল ডোর। হ্যাঁ, এটাও রাজকীয় ডোর, খুব সুন্দর একটা দরজা। এটা পাশে হলো 5 ফিট, হাইট হলো 7, 5 ফিট বাই 7 ফিটের ভিতরে আমাদের এই দরজাটা, কিন্তু চাপ সহকারে আছে 8 ফিট,
আচ্ছা আচ্ছা, এই দরজাটা চাপ সহকারে থাকবে 8 ফিট,
8 ফিট, আবার উপরে আছে 9.5 ফিট।
9.5 ফিট। আচ্ছা,
কারো যদি কোনো সাইজ যদি লাগে যে কম বেশি সাইজ, আমরা সেক্ষেত্রে অর্ডার নিয়ে আমরা এটা করে দিতে পারব।
করে দেওয়া যাবে। ওকে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এই দরজাটার দাম পড়বে 1,30,000, 30,000, সম্পূর্ণ কমপ্লিট।
1,30,000 টাকা, সম্পূর্ণ কমপ্লিট। আচ্ছা ওকে,
আরেকটা বড় দরজা আছে, একেবারে সবচেয়ে বড় দরজা এটা।
সবচাইতে বড় আর একটা দরজা, যারা অনেক বড় স্পেস, অনেক বড় রাজকীয় গেট চান তাদের জন্য।
হ্যাঁ, কিন্তু তাদের জন্য সুযোগ আছে কি যে যার যে সাইজের গ্যাপের যে সাইজ, আমরা গ্যাপ মতো বড় সাইজ মতো বড় আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা,
এই দরজাটা, এটাও কিন্তু মূল গ্যাপটা 5 ফিট বাই 7 ফিট, একেবারে এখান থেকে 5 ফিট বাই 7 ফিট, কিন্তু দরজাটা আছে 9 ফিট বাই 9.5 ফিট।
7। আচ্ছা আচ্ছা, 9 ফিট বাই 7।
এটার আদার্স ডিজাইনগুলো হলে অনেক বড় ডিজাইনটা।
রাইট।
তো এই ধরনের একটা দরজা যদি কোনো একটা বাড়ির যদি লাগানো থাকে তাহলে বাড়িটা কেমন হইতে পারে?
হুম হুম, একদম রাজকীয় একটা লুকে চলে আসবে
একটা মানে রাজকীয় ভাব লাগবে না?
একদম।
একটা দরজা যদি এরকম যদি লাগানো থাকে, টাকার তো কোনো বিষয় না।
হুম হুম, রাইট।
প্রবাসী ভাইরা, আমি বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো, ওনাদের কথা হয়েছে আমাদের টাকার কোনো সমস্যা না, কিন্তু আমাদের দরকার হয়েছে সুন্দর একটা প্রোডাক্ট, ভালো একটা প্রোডাক্ট, অর্থাৎ দেখতে যেন সুন্দর হয় বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
ওনারা কিন্তু খুব শখ করেই কিন্তু বাড়িটা করে, কিন্তু দেশেও অনেকের অনেক বাইরেই আছে যে সুন্দর করে একটা বাড়ি করে, তো তার জন্য যদি সুন্দর একটা দরজা না হয় তাহলে বাড়িটা কেমন লাগে?
হুম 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 হুম, এক্স্যাক্টলি সেটাই। দেখেন আপনার রাজকীয় বাড়ির জন্য এই রাজকীয় ডোরগুলো কিন্তু নিতে পারে। তো ভাই এইটার দাম কত পড়বে?
এই দরজাটার দাম পড়বে 1,52,000 টাকা,
1,52,000 টাকা একদম কমপ্লিট।
একদম কমপ্লিট।
ওকে, তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে রাজকীয় দরজা থেকে শুরু করে যে কোনো দরজার কালেকশন নিতে পারবেন সরাসরি প্রস্তুতকারকের থেকে। যারা আসতে চায় ভাইয়া তাদের জন্য ঠিকানাটা একটু বলে দেন।
যে কোনো যারা আসতেছে তাদের জন্য ঠিকানা হলো গিয়ে আমাদের দোকানটা হলো গিয়ে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে, মেট্রো হাউজিং এর গেটের সাথে, দেলোয়ার হোসেন মার্কেট, চারটা দোকান, তার মাঝখানে দোকানটা হলো গিয়ে আমাদের ঢাকা ডোর সেন্টার।
ঢাকা ডোর সেন্টার। অবশ্যই আসবেন, দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে,
এবং গুগলে আমাদের ঠিকানাটা দেওয়া আছে, গুগলে ঢুকেও আমাদের ঠিকানা পেয়ে যাবে।
আচ্ছা, স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
আজকে আমরা এই পর্যন্ত রাখবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।